আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে একটা বিগ ব্রেকিং নিউজ আছে। সেটা কি? সেটা হচ্ছে ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। দেখো, আগে স্কুল সম্পূর্ণ ব্যাপারটা, অর্থাৎ তোমাদের এই ট্যাবে টাকা ঢোকার জন্য অ্যাপ্লাই করা, তার প্রসেসটা স্কুল সম্পূর্ণ করেছে। এরপরেও কিন্তু বিভিন্ন কারণে স্কুলে মেসেজ আসছে এসআই অফিস বা উপরমহল থেকে যে দশটা ছাত্রছাত্রীর এই ব্যাপারগুলো ইনকমপ্লিট আছে বা এটা ভুল আছে, আধারের সাথে যেটা ব্যাংক অ্যাকাউন্ট দেয়া আছে বা মোবাইলের সাথে আধার কার্ড অ্যাটাচ নেই, এরকম নানান রকম, মানে স্কুলগুলো এক কথায় হাঁপিয়ে উঠছে। যাই হোক, এর মধ্যে তোমাদের হয়ে গেল OTP Verification. স্কুলে যেহেতু প্রক্রিয়া আগেই কমপ্লিট করে দিয়েছে, এরপরে যেটা ব্যাপার সেটা হচ্ছে তোমাদেরকে OTP Verification করতে হবে। এর জন্য স্কুল তোমাদেরকে একটা লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কে ঢুকে তোমাদেরকে OTP Verification করতে হবে। করার পরে তোমাদের একটা সার্টিফিকেট জেনারেট হবে। এবং এই কাজের জন্য তোমরা প্রায় সবাই আমার কাছে এসেছিলে এবং অনেকে ধৈর্য সহকারে, এটা বারবার ফেল হচ্ছে, তোমরা নিজেরাই আমার কাছে বসে কাজ করতে করতে বারে বারে বিরক্ত হয়ে যাচ্ছ যে আবার ফেল দেখাচ্ছে, আবার ফেল দেখাচ্ছে। দেখো, এটা তো অনলাইন প্রসেস, তো এখন যেহেতু ওই সিস্টেমটার মধ্যে অনেকটা চাপ, পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে তোমাদের মতো যারা একাদশ শ্রেণীতে পড়ে তারা সবাই এই চেষ্টাটা করছে, তো সার্ভারের উপর একটা চাপ পড়ার জন্য যেটুকু যা এই যে ফেলিওর ব্যাপারটা হচ্ছে, তো তোমাকে কিন্তু ধৈর্য ধরে এই OTP ভেরিফিকেশনের কাজটা করতে হবে। এবং আমার কাছে বসে অনেকে করেও গেছো, যারা করে গেছো তাদের সার্টিফিকেট জেনারেট হওয়ার পনেরো দিনের মাথায় তোমাদের ট্যাবের টাকা ঢুকে যাবে। এবার তোমাদের মধ্যে কেউ কেউ হাল ছেড়ে দিচ্ছ, কারণ নিজের ফোন নেই, অন্যের ফোন থেকে ট্রাই করছো। তোমরা প্রথম থেকে একটা ব্যাপারে সাবধান হবে, সেটা হচ্ছে তোমাদের তো নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট খোলাই হয়েছে, যেহেতু তোমরা বিভিন্ন ক্লাসে বিভিন্ন ব্যাপারে তোমাদের টাকা ঢুকছে, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে। এরপরে তোমাদের ফোন নাম্বারটা একটা ঠিকঠাক রাখতে হবে, যেটার সাথে তোমার আধার কার্ডটা অ্যাটাচ থাকবে। এই তোমার ওই ফোন নাম্বার আর আধার নাম্বার যদি অ্যাটাচ না থাকে তাহলে কিন্তু এই প্রসেসটা ডিলে হতেই থাকবে, একটা সময় টাকা পাবে, আলটিমেট সেটা অনেকটা দেরি হয়ে যাবে। যাই হোক, এই যে যেটা বললাম, স্কুল স্কুলের কাজ করেছে, তোমাদেরকে লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কে ঢুকে ধৈর্য সহকারে তোমাদেরকে OTP Verification করতে হবে এবং যে সার্টিফিকেটটা জেনারেট হবে অবশ্যই সেই সার্টিফিকেট একটা কিন্তু তোমরা ফটোকপি বা প্রিন্ট বের করে নিজের কাছে রেখে দিবে।
এই যে অনলাইন প্রসেস, ম্যানুয়ালি হলে বলতাম যে হ্যাঁ এই স্কুলটার পুরোটা হয়েছে, ওই স্কুলটার পুরোটা হয়েছে, এরকম কিন্তু ব্যাপার নয়। তোমরা দেখবে তোমাদেরই স্কুলের কোনো স্টুডেন্টের হয়েছে, তোমার হয়নি, বা তোমার হয়েছে অন্য কোনো স্টুডেন্টের হয়নি। এটার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে কে কতটা তাড়াতাড়ি এই যে ভেরিফিকেশনটা, এই ভেরিফিকেশনটা করতে পেরেছে। ভেরিফিকেশন হয়ে গেলে তার পনেরো দিনের মাথায় টাকা ঢুকবে, এটা একদম কনফার্ম। যারা আগে করেছো তারা পুজোর আগে টাকাটা পেয়ে যাচ্ছ, ফলে একদম ঠিকঠাক আছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো, যার জন্য আমার আজকের এই ভিডিও করা, সেটা হচ্ছে তোমরা ট্যাবের টাকা পেলে তোমাদের ট্যাবের কিন্তু ট্যাব যে কিনছো তার বা মোবাইল যে কিনছো তার কিন্তু রসিদ তোমাদেরকে স্কুলে জমা দিতে হবে, যে স্লিপটা মানে কেনার যে রসিদটা। ফলে আশা করব তোমরা সবাই মোবাইল কিনছো। এবারে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, রসিদ জমা দিতে হবে, এটা চাইতেও যেটা গুরুত্বপূর্ণ বলা সেটা হচ্ছে সরকার কিন্তু তোমাদের ট্যাবের টাকা দিচ্ছেন, ট্যাবটা যাতে তোমরা ইউজ করে পড়াশোনা করতে পারো। তোমরা এমন কোনো কাজে ইউজ করবে না যেটাতে তোমাদের শুধু শুধু সময় নষ্ট হবে এবং তোমাদের ধৈর্যচ্যুতি ঘটবে, তোমাদের কনসেন্ট্রেট করতে পারবে না। তোমরা বুঝতেই পারছো মোবাইলের ইউজ মিস ইউজ নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবারে আমার সাবজেক্টের কথা বলি, তোমাদের জাস্ট পরীক্ষাটা শেষ হয়েছে, যারা ইলেভেনে পড়ছো এই ফার্স্ট সেমিস্টার দিয়েছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের আগের বারের রেজাল্ট, মানে এখন আমি, তোমরা তো সেকেন্ড ব্যাচ, আমি ফার্স্ট ব্যাচের কথা বলছি, যারা এখন থার্ড সেমিস্টার দিয়ে দিল, ফোর্থ সেমিস্টারের জন্য রেডি হবে, তাদের বেলায় দেখেছি তারা প্রথমে অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে এমসিকিউতে ফুল মার্কস পেয়েছে, অর্থাৎ সেখানে আমি জিওগ্রাফির পঁয়ত্রিশের কথা বলছি, বা যদি যেগুলো প্রজেক্ট বেস সাবজেক্ট সেগুলো চল্লিশে চল্লিশ পেয়েছে, এখানে পঁয়ত্রিশে চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম নাম্বার পেয়েছে, তারাই সেই ক্যান্ডিডেটরাই সেকেন্ড সেমিস্টারে গিয়ে কিন্তু দশ তুলতে একদম হাঁসফাঁস অবস্থা। ফলে তোমাদের যাতে এই অবস্থা না হয়, এবং তোমরা নিশ্চয়ই খবরে রাখছো যে থার্ড সেমিস্টারেও কিরকম ওদের উপর ঝড় গেল, ফলে পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। একদম জাস্ট তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছে, অতিরিক্ত বৃষ্টির কারণে দুদিন ছুটি ঘোষণা হয়ে গেল, তারপরে তো পুজোর ছুটি পড়ে গেছে। আমি কিন্তু আমার চ্যানেল থেকে জিওগ্রাফির ক্লাস পর পর পোস্ট করতে থাকবো। আমার যেহেতু থার্ড সেমিস্টারকে নিয়ে একটা চাপ ছিল, স্বাভাবিক, ওরা একদম মানে এক্সটার্নাল বাইরে পরীক্ষা দিতে যাবে, তো ওদের জন্যই বেশি সময় দিয়েছি। তখন তোমরা ফার্স্ট সেমিস্টার ছিলে, তোমাদেরকে এতটা সময় দেওয়া হয়নি। এবারে বলে রাখি সেকেন্ড সেমিস্টারে কিন্তু সেটা হবে না। ফলে অবশ্যই যারা এখনো পর্যন্ত OTP Verification করতে পারোনি, একটু ধৈর্য সহকারে বসে যাও।
যদি এখন না হয় দু তিন ঘন্টা পরে চেষ্টা করো, দু তিন ঘন্টা পরে না হলে চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে মোটামুটি চেষ্টা করো ওটিপি ভেরিফিকেশনটা একদিনের মধ্যেই করে নেওয়ার, কারণ তারপরেও পনেরো দিন সময় লাগবে। আমি কিন্তু তোমাদের ক্লাস অলরেডি করতে শুরু করব কাল থেকেই। তোমাদেরকে প্রথমে সিলেবাসটা দেবো কালকে, তারপরে ক্লাসগুলো করতে থাকবো, কারণ এবারে তোমাদের লং কোশ্চেনের পরীক্ষা হবে, যেখানে দু নম্বরের কোশ্চেন থাকবে, তিন নম্বরের কোশ্চেন থাকবে এবং পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে। ফলে লং কোশ্চেন আলোচনা করতে হবে, তোমাদের যদি নোটস লেখানো হয় সেটা লেখাতে হবে, প্লাস তোমাদের যদি মক টেস্ট বা পরীক্ষা নিতে হয় সেটাও নিতে হবে। পরীক্ষা কিন্তু ডেট দেওয়া হয়ে গেছে, যেটা সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের সঙ্গে। যদি ফোর্থ সেমিস্টারের সঙ্গেই পরীক্ষা হয়, এখনো ফোর্থ সেমিস্টারের পরীক্ষা নিয়ে যথেষ্ট দাবি উঠছে যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা অ্যাকচুয়ালি দেখো এই পরীক্ষা শেষ হয়েছে অক্টোবরে, পুজোর মাস আমি ধরে নিলাম পুজোর মাসটাও পড়ছো, তাহলেও অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি চারটে মাস সময় পাচ্ছ, ফেব্রুয়ারিতে পরীক্ষা। তাই তোমরা জানো বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফ থেকে দাবি জানানো হয়েছে যে পরীক্ষাটা যেন পিছিয়ে মার্চে করা হয়। সেক্ষেত্রে তোমাদেরও যদি সেকেন্ড সেমিস্টারটা মার্চে হয় তাহলে অনেকটা উপকার হবে। তবে মোবাইলটা হাতে এসে গেলে মোবাইলের মিসইউজ নয়, অবশ্যই মোবাইলটাকে কাজে লাগিয়ে পড়াশোনাটা এগিয়ে যাও, পড়াশোনাটাই আসল কথা, সেই জন্যই কিন্তু সরকার দিচ্ছেন। এইটুকু মাথায় রেখে আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিয়ে ভিডিও শেষ করছি। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের যেহেতু সমস্ত রকমের নোটিফিকেশান সহ যেগুলো সরকারি বিজ্ঞপ্তি থাকে, তাছাড়া সমস্ত ধরনের ক্লাস এই চ্যানেল থেকে দেওয়া হয়ে থাকে, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি আজকের উপস্থাপনা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সবচেয়ে যেটা বলার সেটা হচ্ছে তুমি তোমার যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, আর সবচেয়ে বড় কথা তোমার ট্যাবের টাকাটা ঢুকেছে কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যদি কেউ না পেয়ে থাকো সেটাও জানিও, কেন তোমার আটকাচ্ছে সেটাও জানিও। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো করে পূজা এনজয় করো।